নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁঠাল এঁচোড়। এই সবজিটা কিন্তু নিরামিষ খেতে খুবই ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া ভালো করে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলেও কিন্তু রান্নাটা করে নিতে পারেন, তো সর্ষের তেলে করলে কিন্তু ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লবণ আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কাঁঠাল আর আলু। এখানে আমি 500 গ্রাম কাঁঠাল নিয়েছি আর এখানে তিনটে বড় সাইজের আলু নিয়েছি, চার ভাগে ভাগ করে দিয়েছি। এগুলোকে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব। আমি কিন্তু আলাদা করে সিদ্ধ করব না, এই তেলের মধ্যেই কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেব। দেখুন, 5-7 মিনিট মতো এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়ে গিয়েছে। এই জলেতেই কিন্তু কাঁঠালগুলো আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দেবো আবার। আবারও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, আবার ঢাকাটা খুলে দেখাচ্ছি, জলটা কিন্তু পুরো শুকিয়ে গিয়েছে আর আলু কাঁঠালও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবারও আমি আরেকবার নাড়াচাড়া করে দেবো এইভাবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু আলুটাকে সিদ্ধ করে নেব আর ভাজাও করে নেব। দেখুন, আলু সিদ্ধ হয়ে গিয়েছে, কাঁঠালও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কিন্তু এটা ভাজাও হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। আবারও কড়াই তেল দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ চিনি আর দিচ্ছি একটা তেজপাতা। এবারে দিয়ে দেবো আমি 5 ফোড়ন হাফ চামচ। 5 ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি। এবারে দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। টমেটোর আগে একটু ভালো করে ভেজে নেব তেলের সাথে। ভাজা আমার হয়ে গিয়েছে। এবারে আমি এখানে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। এখানে আমি 1.5 চামচ আদা বাটা নিয়েছি। আর দিচ্ছি এখানে জিরে বাটা। জিরে বাটাও এখানে আমি 1.5 চামচ নিয়েছি। আদা জিরেটাকে ভালো করে আমি ভেজে নেব।
ভাজা আমার হয়ে গিয়েছে। এবারে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার এটাকে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলাটাকে এবারে কষিয়ে নেব। তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কিন্তু কষাতে হবে। কষানো আমার হয়ে গিয়েছে, তেল কিন্তু উপরে উঠে আসছে। দেখুন ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে, নাহলে মশলার কাঁচা গন্ধ রয়ে যাবে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা কাঁঠাল আর আলু দিয়ে দেব। কাঁঠাল আর আলুর সাথেও কিন্তু মশলাটাকে ভালো করে 3 থেকে 4 মিনিট মতো ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই লো রেখেছি। এইভাবে একবার আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। কষানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। ঝোলটা এখানে যেমন রাখবেন জলটা কিন্তু সেইভাবেই দিতে হবে। এবারে ঝোলটাকে ভালো করে আমি ফুটতে দেব। ঝোলটা কিন্তু ফুটে গেছে দেখুন। আমি 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি এইভাবেই হাই ফ্লেমে। দেখুন আলু সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু 1 চামচ ঘিও দিয়ে দিতে পারেন, আমি ঘিটা দিচ্ছি না। আমার রান্না হয়ে গিয়েছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে, আর পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য thank.